প্রত্যেক দিন প্রত্যেক দিন ম্যাডাম আসে পড়াতে, সব বাহানা বাহানা, পড়ায় তো ঘোড়ার ডিম। এই যে প্রতিদিন আসে টিফিন খেতে, টিফিন এসে সময় পায় না, ওর কানে কানে বলা শুরু হয়ে যায়, কী রে তোর মা তো টিফিন আনছে না, জানি না বুঝি না, তাই না? পড়ায় ঘোড়ার ডিম, একটু কিছু বুঝায় না কিছু না, পাশ করে না মেয়েটাকে একদম কী সব পড়ায়। এই এই তুই বইটা বসিস নাই, তোর স্যার আবার করে গেছে, সব তো আসে আমার অন্ন ধ্বংস করতে। আমি কত খাবার দিই প্রত্যেক দিন স্যারকে ম্যাডামকে, তারা খেয়ে খেয়ে চলে যায়। হুম, ছেলে মেয়েকে পড়ায় না, যত সব আজাই রে সব আমার কপালে জোটে।
পাঁচ নং পঁয়ত্রিশের পাঁচ, হাত আমার চার।
এই নাও দিদিমণি, এই নাও, এই নাও, নাও টিফিনটা খেয়ে নাও, খেয়ে উদ্ধার করো তো বাপু, খেয়ে উদ্ধার করো। প্রত্যেক দিন তো আসো এই টিফিন খাওয়ার জন্য,
কি হবে এইভাবে বলছো কেন বৌদি?
না কিভাবে বলবো?
দাও তো সামান্য দুটো বিস্কুট, শুকনো বিস্কুট। অন্যান্য বাড়িতে গেলে তো চাউমিন রোল কত কিছু দেয়।
কি আসপদ্দা মায়ার, মায়ের কথা শোনো, হ্যাঁ কি আসপদ্দা,
হ্যাঁ নাও, কালকে তোমার কালকে থেকে বিস্কুট দিতে হবে, কালকে থেকে পড়াতে আসবো না আমি। তুমি এইভাবে বলছো, দুটো দুটো বিস্কুট দিয়ে এরকম বলছো?
এত বড় কথা, হ্যাঁ এইটুকুনি মুখে এত বড় এত বড় কথা।
হ্যাঁ,
এই মেয়ে, এই তুই পড়বি না, তুই এই ম্যাডামের কাছে পড়বি না, একদম বাজে। আসো তো, এসেই তো বিস্কিট দুটো, তুমি জানো জানো এই বিস্কিট দুটোর দাম কত সেটা জানো?
দুটো বিস্কুট না, তোমার বিস্কুট তুমি নিয়ে যাও, অত দাম জেনে লাভ নেই। দুটো বিস্কুট দাও, তাতে এত কথা শোনানোর দরকার নেই। আমি খাবো না বিস্কুট, নিয়ে যাও, কালকে থেকে পড়াতে আসবো না।
কি আশ্চর্য, দেখো টেম্পার, এদিক নাই ওদিক আছে, বাদ্য কি বাদ্য দরজা নাই সদর দরজা আছে। ঠাম্মারা ঠিকই বলতো। হুম, কত বড় বড় কথা। এই অন্য অন্য বাড়িতে কি দেয়, কি টিফিন দেয় আমি দেখি না, কি দেয় টিফিন?
চাউমিন রোল কত কিছু দেয়, তোমরা সামান্য দুটো বিস্কুট দাও,
ও ও চাউমিন রোল, হ্যাঁ কি অবস্থা।
তারপরে আবার চাও দাও না।
তুমি কি পড়াতে আসো না খেতে আসো গো? কোনটা করতে আসো?
খেতে আসি না পড়াতে আসি, তোমরা তো ভেবে লাভ নেই। কালকে থেকে আমাকে আসবো না, এসব বিস্কুট খাবো না, আর এত কথা শুনবো না।
হাই হাই কি সোপা দেখো, আমি তো ভাবছিলাম সাদা সিধা, এ তো ভালোই সোপা করতে পারে। কেমন অসভ্য মেয়ে। ওই মাইয়া, ওই তুই আয় আয় আয়, এরকম দিদিমণির কাছে পড়তে হইব না। কালকে থেকে তুমি যদি আসো না আমার বাড়িতে, কালকের থেকে তোমার আমি এমন ব্যবস্থা করব, তোমার বাবার নাম আমি ভুলাই দেবো। দাঁড়াও, কালকে লাঠি নিয়ে আমি দাঁড়িয়ে থাকবো। আমাকে বলে আমি কি পড়, আমি টিফিন দিই না, লোকের বাড়িতে বলে চাউমিন দেয়, এগরোল দাও, এগরোল দেয়, মোগলাই দেয়, কি কথা। উম সবাই তোমাদের জন্য চা বিস্কুট নিয়ে বসে থাকে না, আর আমরা চাউমিন চাউমিন এগরোল। আমার কাছে যে এটা পাচ্ছ এটাই অনেক, তুমি যা পড়াও আমার সব দেখা আছে, সব ফাঁকিবাজ ফাঁকিবাজ। কালকে থেকে তুমি আসো, তোমার পাও ভেঙে দুইখানা করে রাখবো। এরকম দিদিমণির আমার কোনো দরকার নাই। নিচে তো সারাক্ষণ আসবে ফোন নিয়ে টিপা টিপি, আবার মেয়েটাকেও দেখাবে, মেয়েও আবার এখন আমার ফোন পেলেই ওইসব দেখায়। আমি বলি এগুলো কোথা থেকে শিখলি? কেন আমার ম্যাম শিখায়। তার মানে তুমি পড়া শেখাতে আসো? পড়া এগুলো তোমার নমুনা না পড়ানোর, এইগুলো তোমার নমুনা।
তুমি যাও তো, যাও বাপু যাও। তুমি আমাকে এত বড় অপমান করছো, তোমার লজ্জা করে না? তুমি কয়েক বছর ধরে আমার বাড়িতে পড়ানো পড়াচ্ছ আর আমাকে এত বড় বড় কথা শোনো। যাও বেরো, তোমার মতন মেয়ের দরকার নেই। ভাত ছিটালে কাকের অভাব নেই।